অনেকক্ষণ পর আবারও এই ভিডিওটা করতে বসলাম। এতক্ষণ ধরে শুধু ভাবি আর ভাবি, ভাবি আর ভাবি। ওই যে কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমরা তো না ভেবেই কাজ করে ফেলেছি, তো এখন তো পস্তাতেই হবে। মানে এতক্ষণ ধরে ভাবছিলাম মুখ দেখাবো কি দেখাবো না, ভিডিও করব কি করব না, ভিডিও করলেও কি বলবো, সমস্ত কিছু ভেবে টেবে নির্লজ্জের মতো কিন্তু দেখো ভিডিও নিয়ে চলে এলাম। আরে ভাই হ্যাঁ, কমেন্ট সেকশনে ছেয়ে গেছে controversy দিদিদের মুখটা বুঝি এবার পুড়লো, এইবার ছোতা মুখ ভোতা করলো কে? ফারিয়া আর পম আবার কে? তো প্রথমেই বলি, কোনো রকম কোনো মুখ পুড়িয়ে আসেনি, যথারীতি প্রমাণ নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছি। মিথ্যাচারিতা করবে আর সেই মিথ্যাচারিতার প্রমাণ মানে খুঁজে পাবো না, এটা কি কখনো সম্ভব? এটা কখনোই সম্ভব নয়। আর তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স, এতদিনে খুব ভালো করে বুঝে গেছো যে আমি আমার তথ্য প্রমাণগুলো কিন্তু বেশিরভাগ ভিডিও থেকেই তোমাদের সামনে টাইম মেনশন করে তুলে ধরি। যেই কারণে কিন্তু অনেক ভিউয়ার্সরা আমাকে এই কথাটা বলে যে তুমি কিন্তু একটা ভিডিও করার পেছনে অনেকটা সময় দাও। একদমই তাই, একটা ভিডিওকে একবার ছেড়ে দশবার যথারীতি ডাউনলোড করে দেখি, তারপর কিন্তু যেই জায়গাটা তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরার সেই জায়গাটা তুলে ধরি। তো দেখলাম ফারিয়া এবং পমের কমেন্ট সেকশানে অনেকে এরকম কমেন্ট করেছে, কোথায় গেল controversy দিদিরা, মুখ লুকিয়ে বসে আছে। তো দেখো সশরীরে মুখ লুকিয়ে নয়, একদম বড় গলা করে মুখ একদম ক্যামেরার সামনে নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এবং যেই পয়েন্টগুলো দেবো সেই পয়েন্টগুলো ওর ভিডিওতে গিয়ে একটু মিলিও, তারপর গিয়ে controversy ক্রিয়েটার এই দিদির মুখ ডুবলো কি ডুবলো না সেই নিয়ে কমেন্টস করো, ঠিক আছে? তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আচ্ছা আচ্ছা, সবাইকে ধমক চমক দেওয়া হলো কি কি বাড়িতে মানে অতিথি আসছে, খুব কাছের মানুষ, তোমরা দেখলে খুব খুশি হবে। আর আমরা তোমাদেরকে কি বলেছি, আমি অন্তত তোমাদেরকে কি বলেছি যে এই যে আনন্দ উৎসব, এই যে বাড়িতে অতিথি আসা, যাকে উদ্দেশ্য করে এই অনুষ্ঠান, তাকে কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাবে না। যদি না আমার কথাটা কেউ না বিশ্বাস করো, যাও আগের দু দুটো ভিডিও আমার দেওয়া আছে, তাতে কিন্তু আমি বারংবার কথাটা বলেছি, এত তাড়াতাড়ি আমার মধু আন্টিকে সামনে কিন্তু আনবে না। কারণ কি জানো, এই যে শরীর অসুস্থ, আহারে কি শরীর অসুস্থ মেয়েটার, মেয়েটার মানে মেয়েটার কি কষ্ট, এই যে একটা সিম্প্যাথি, সামনে পুজো, আগের বছর মায়ের সাথে ওখানে ঠাকুর দেখেছি, এখানে ঠাকুর দেখেছি, এই যে একটা সিম্প্যাথি, সামনে বিশ্বকর্মা পুজো, সেই নিয়ে যে একটা সিম্প্যাথি, মানে এই যে সিম্প্যাথি কার্ডগুলো খেলবে, তার জন্য এত তাড়াতাড়ি কখনো আমাদের মধু আন্টিকে সামনে আনলে চলে? তবে যার জন্য অনুষ্ঠান, সে যে এসেছিল সে তার প্রমাণ কিন্তু ফারিয়ার বাড়িতে রেখে দিয়ে গেছে।
সাথে কে এসেছিল? রাজ এসেছিল, একদম ঠিক, সাথে রাজও তো এসেছিল। অনেকেই তোমরা মিস করছিলে না যে রাজ বিট্টু কেন এলো না, রাজ বিট্টু কেন এলো না। না বিট্টু এসেছে কি কাকিমা এসেছে কি সেটা বলতে পারবো না, তবে আমার মধু আন্টি এবং রাজ যে এসেছিল তার প্রমাণ কিন্তু এই ভিডিওতেই তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমেই বলি কি ফারিয়া, সকালবেলা উঠেই ভয়েস ওভার দিতে আরম্ভ করে দিলি। সকালবেলার ভিডিও শুরু করছিস আর সেখানেই ভয়েস ওভার কেন রে? সেই জায়গায় কি নিজস্ব ভয়েসে কথা বললে প্রবলেম হতো? ও, পেছনে যে কাকিমাটা দাঁড়িয়ে আছে যে কিনা প্রচন্ড তোকে হাসায়, সে বলছিল না যে কেউ কি আজকে বাড়িতে আসবে? তুই বলছিলিস না যে মা আসবে মা আসবে, এইভাবে বলছিলিস, সেই কারণে ওই জায়গাটা ভয়েস ওভার দিতে হয়েছে। যাকগে ভালো কথা, ভয়েস ওভার দিয়েছিস খুব ভালো কথা, কিন্তু আরও যে আদার্স প্রমাণগুলো রয়ে গিয়েছে সেইগুলো তুই তো লোপাট করতে একটু ভুলে গেছিস, আর সেইগুলোই কিন্তু আমি এই মুহূর্তে তুলে ধরবো। তোমরা ভিডিওটা যদি খুব ভালো করে দেখো বুঝতে পারবে, চিকেন রান্না দেখানো হলো, রাইস রান্না দেখানো হলো, চাটনি দেখানো হয়েছে কি? চাটনিটা কখন হলো, কখন হলো চাটনিটা, কেই বা চাটনিটা রান্না করলো দেখতে তো পেলাম না। পাঁপড়টা ভাজতে দেখলাম, তারপর তোমার মাংস করতে দেখলাম, রাইস করতে দেখলাম, আর তোমার চাটনিটা তো করতে দেখলাম না। তাহলে কি চাটনিটা বাড়ি থেকেই পার্সেল হয়ে এসেছে নাকি এখানে তৈরি করা হলো? কারণ চাটনি করার যে আরও আদার্স জিনিস, টমেটো ছাড়া ধরো আমসত্ত্ব, খেজুর, এগুলো তো কই দেখতে পেলাম না। মানে চাটনিটা আগে থেকেই তৈরি করে আনা হয়েছিল, সেটা শুধু গরম করে নেওয়া হয়েছে। যাকগে, এটা দেখে কিন্তু বোঝা যায় না যে আমাদের মধু আন্টি ওদের বাড়িতে এসেছে, বোঝার জন্য তো আরও অনেক পয়েন্ট আছে, তাই না? তো বলি কি, আগের দিনই তুই বললি তোর কাছে নাকি ওই খুন্তিটা দুটো আছে, তো আজকে দেখলাম রান্না করার সময় তুই একটা ওই রকম খুন্তি ব্যবহার করছিস আর একটা বেলচে খুন্তি ব্যবহার করছিস। বলি কি সেই দিনকে বলে ধরা পড়ে গেছিলিস না, ওই কারণে দুটো খুন্তির কথা বলেছিলিস? যাকে এইভাবেই কিন্তু তোকে সবার সামনে ধরিয়ে দেব। এরপর চলে আসি, আচ্ছা যেই দিনগুলো তোর বাড়িতে এমন একটা মানুষ আছে সেই দিনগুলোই না তুই পান খাস কেন রে ফারিয়া? অন্যান্য দিন তো তোকে পান খেতে আমি দেখি না, অন্যান্য দিন তোকে পান খেতে দেখি না, এই এইরকম স্পেশাল স্পেশাল এক একটা দিন আসে যেই দিনকে তুই পান খাস। আর জানো তো বন্ধুরা, আমার মধু আন্টি না এত পান খেতে ভালোবাসে, মানে একটু কিছু হোক না হোক তাকে তুমি পানটা দাও, তার কিন্তু আত্মা খুব শান্তি। পান খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, শুনেছি গ্যাস অম্বল কেটে যায়, কখনো ট্রাই তো করিনি, খাই বিয়ে বাড়ি গেলে যখন দেয় তখন কিন্তু খায়, নচেত ওই অভ্যাসটা নেই। তো বলি কি, যখনই আমার ওই পান খেতে আমাদের ফারিয়াকে দেখি তখনই না আমার মধু আন্টির কথা মনে পড়ে যায়। কারণ ওই দুধ পোলাও রান্নার দিন তোমরা দেখোনি আমি বলেছি ও কিন্তু উম করে পান খাচ্ছে, আর সেই দিনকেই তো নাইটিটা ধরে দিয়েছিলাম না তোমাদের সামনে। আজকেও না ফারিয়া সবার খাওয়া দেখালো, হুম সবার খাওয়া দেখালো, অথচ পম ফারিয়া যে খেতে বসলো সেটা কিন্তু আর আমরা দেখতেই পেলাম না।
আরে ভাই, যার জন্মদিন তাকে নিয়ে তো স্পেশালভাবে খেতে বসতে হবে, আর সেই জন্মদিনের যারা গেস্ট তাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে, কিন্তু যার জন্মদিন তাকে তো দেখানো হবে না। তাকে দেখিয়ে দিলে ইনকামটা কি করে হবে? কারণ এখন তো ট্রেন্ডিং কন্টেন্টে চলছে, সেটা কি ঘর বদল করা, ভাড়া বাড়ি পাল্টানো ট্রেন্ডিংয়ে আছে। তার সাথে এই যে লুকোচুপি বাহুথুই, এই যে এই বিষয়টা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। নচেত তোমরা ভালো করে দেখো, ওর ভিডিও তোমরা রেগুলার দেখবে, যদিও আজকে বলার পর কাল না জানি শুরু করে দেবে পান খাওয়া রেগুলার। এই যে পান খাওয়া বিষয়টা তোমরা নোটিস করবে, ওই দুধ পোলাও রান্নার দিন পান খেয়েছিল, তারপর থেকে আর একদিনও কিন্তু দেখোনি। এর আগের দিন যখন ও সেন্টার ফ্রেশ না কি চকলেট কি একটা খাচ্ছিল, পম জিজ্ঞাসা করলো, ফট করে কিন্তু বললো সেন্টার ফ্রেশ খাচ্ছি, হ্যাঁ মনে হয়। তো যদি পান খেত তাহলে কিন্তু আগের দিনও আমরা জানতে পারতাম, কিন্তু না, আজকে কিন্তু ও পান খাচ্ছিল, দেখবে জিভটা কিন্তু ওর লাল হয়ে গিয়েছে। তো পানটাও কখন খেলো, কেই বা আনলো পানটা, সেটা তো আমাদের সামনে দেখানো হলো না বন্ধুরা। সেটা কি দেখানো হলো? হবে কি করে, ওটা তো আমার মধু আন্টি স্পেশাল পান তৈরি করা, সেটা মেয়ে কিন্তু খায়। আচ্ছা, এরপর চলে আসি, আজকে আমরা সকালবেলার দিকে দেখলাম ওকে বাজারে যেতে, তাই তো বললো কি যে বাজারে যাচ্ছি, আমি না গেলেও হতো, ও গেলেও হতো, শুধু তো চিকেনটা আনতে হবে, কিন্তু জলখাবারে প্রচন্ড খিদে পেয়েছে, কিছু তো খেতে হবে, তাই খেয়ে আসি। হি কি মিথ্যেবাদী রে তুই, তুই তো বললি যে ওদেরকে নাকি তুই সকাল সকাল আসতে বলেছিস। তাহলে কোনো মানুষকে যখন নিমন্ত্রণ করছিস যে সকাল সকাল আসতে বলেছিস, তাহলে সেই মানুষগুলোর জন্য জলখাবার বানাবি না? আর ভাই কিছু না, অন্তত ডিম টোস্ট তো অন্তত করতে পারতিস না? তুই খুব ভালো করেই জানতিস যে যে সকালে আসার সে তো অলরেডি চলে এসেছে, সে অলরেডি চলে এসেছে। ওই যে হলুদ ওড়না, হলুদ ওড়না বাইরে আজকে দড়িতে ঝুলছে, কার রে ওটা? মধু আন্টির, তাই না? হ্যাঁ, আমাদের মধু আন্টিকে কিন্তু ওইটা মাথায় নিয়ে থাকতে দেখেছি অনেক আগের ভিডিওতে, মানে ওর পুরাতন ভিডিওতে। তো সেক্ষেত্রে সকালবেলা বাজারে চলে গেল কচুরি খেতে, কচুরি খেয়েটে চিকেন নিয়ে বাড়ি এলো, এবং চিকেন নিয়ে আসার পর কিন্তু রান্না বান্না জোর কদমে শুরু হয়ে গেল। রান্না বান্না তো এইবার তোমাদেরকে টাইম মেনশন করা কিন্তু শুরু করছি, তোমরা খুব ভালো করে কিন্তু মনোযোগ সহকারে দেখবে। ও যখন রান্না বান্নার আগে প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এগারো মিনিট আঠাশ সেকেন্ডে ফারিয়া কিন্তু বলছে যে জয়ন্তকে অনেক দিন দেখিনি, কাকুকেও অনেক দিন দেখিনি, কিন্তু কৌশিককে আগে দেখেছি। কৌশিককে আগে দেখেছিস? কবে দেখেছিস ফারিয়া? আমরা তো ভিডিওর মধ্যে দেখিনি, বা তুই তো আমাদের সাথে শেয়ার করিসনি। ও ক্যামেরাম্যান হয়েছিল তাই না? কৌশিক ক্যামেরাম্যান হয়েছিল, এই যে ঢিনচাক ঢিনচাক ছবিগুলো তুলেছিল, ওই জন্য তুই আগে দেখেছিস, বল বিয়ের দিন দেখেছিস তাই তো? হ্যাঁ, এই যে কথাতেই আছে, দশটা কথা বানিয়ে গুছিয়ে মিথ্যা বলতে বলতে একটা কিন্তু মুখ দিয়ে সত্য বেরিয়েই যায়, আর তোর বেরিয়েই গেল। এগারো মিনিট আঠেরো সেকেন্ডেও বলল যে জয়ন্তকে অনেকদিন পর দেখলাম, কাকুকে অনেকদিন পর দেখলাম, কিন্তু কৌশিককে আগে দেখেছি। কবে দেখেছিস সেটা তো আমাদেরকে বলিসনি, কারণ বিয়ের দিন উপস্থিত ছিল না। আসলে বাড়ির কেউ তো মেনে নেয়নি না, ওই জন্য বাড়ি থেকে ক্যামেরাম্যান পাঠিয়েছিল, বুঝলে? যাকগে চলো। তারপর পাঁচ মিনিট আট সেকেন্ডে হযবরল হয়ে গেছে সব কিছু আছে। প্রথমে ফারিয়া বলছে আসলে কি জানো তো, একা হাতে সমস্ত কিছু তো করছি, যদিও আমাকে আমার বর হাজ মানে পম, যদিও আমাকে আমার হাজব্যান্ড হেল্প করছে পম, তাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলতে গিয়ে বলছে তাই কিন্তু তাড়াতাড়ি না, তার মানে দেরি হয়ে যাচ্ছে। তোমরা ওইখানটা ভালো করে গিয়ে শুনো, বারো মিনিট পাঁচ সেকেন্ডে ও বলছে যে আসলে আমি একা রান্না করছি তো, যদিও আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, তাই তাড়াতাড়ি বলতে গিয়ে বলছে ওই জন্য দেরি হয়ে যাচ্ছে। আরে ভাই, আমাকে যদি কেউ হেল্প করে তাহলে তোমার তাড়াতাড়ি হবে, তাহলে আমার দেরি হবে কেন বলবো? কারণ ও নিজে না একটা হযবরল হয়ে গেছে যে ওখানে তো মা ছিল, মা অর্ধেক হেল্প করে দিচ্ছিল, সেক্ষেত্রে ওই মাঝে মধ্যে তো পম আসছিল, নাহলে সবাই জিজ্ঞাসা করবে, আমরা যা আবার শকুনের দৃষ্টি দিয়ে দেখি, হ্যাঁ কমেন্ট করেছে অনেকেই, দেখি ফ্রিজের মধ্যে, মানে আমি অন্তত ফ্রিজের মধ্যে ছায়া, নাইটির মধ্যে সমস্ত কিছু। আজকেও কিন্তু দারুণ একটা জিনিস পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখবে আমার ভিডিওতে আমি বলার পর চারিদিকে কিন্তু এটা রটনা ঘটনা হয়ে যাবে, তোমরা দেখে নিও। তো তারপর কিন্তু মানে এগারো মিনিট এই বারো মিনিট পাঁচ সেকেন্ডে কিন্তু ও হকচকিয়ে গেছে কি বলতে কি বলছে। তারপর যথারীতি বারো মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে বারো মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে যখন খেতে দিল, যখন খেতে দিল এদিকে জয়ন্ত বসলো, এদিকে তোমার কৌশিক বসলো, তখন কিন্তু কাকার আমাদের দেখা পেলাম না। তখন কিন্তু ফারিয়া বলছে যে কাকা কোথায়, তখন পম কিন্তু ওকে ইশারা করলো, পম ওকে এদিক থেকে ইশারা করলো, ফারিয়া এদিক থেকে চলে গেল, কারণ কাকু কাকু তখন আমার মধু আন্টির সাথে গল্প গুজব করছিল। বলি কি, আসার সময় কাকু যে লাল ব্যাগটা নিয়ে এলো এবং ব্যাগটা তোর বাড়িতেই রেখে গেল, ব্যাগটায় কি আছে? ও আমাদের মধু আন্টির হাজবেন্ড মানে ফারিয়ার বাবা কিছু জিনিস পাঠিয়েছে, আবার কিছু জিনিস পার্সেল হয়ে নিয়ে যাবে সেই জন্য। নচেত ওই ব্যাগটা যে আনলো, মানে ধরো নতুন মেয়ে জামাইয়ের বাড়ি এসেছে, হ্যাঁ মিষ্টি বলো বা কিছু জিনিস তো আনবে, যেমন আমরা জানি যে এরা যেমন গেছিল কিছু নিয়ে যেতে হয়, তেমনি কাকু এলো, জয়ন্ত এলো, কৌশিক এলো, এরা কিছু আনলো না হাতে করে, কি করে আনবে বলো? মা এসেছে, মা তো নিয়ে এসেছে, মা বারণ করেছে তোমরা কিন্তু কিচ্ছু নিয়ে আসবে না, আমি সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। তাহলে ভাবো না, নতুন মেয়ে জামাইতে বাড়ি এসেছে, কিছু কি নিয়ে এসেছে? যাকে লাল ব্যাগটা এনে তো রাখলো, যদি কিছু এনে থাকে দেখতে পাবো, আর যদি নাও এনে থাকে ভিডিও দেওয়ার পর জেনে বুঝে দোকান থেকে কিনে নিয়ে এসে বলবে দেখো ওরা এইগুলো এনেছিল, নচেত আনলে তো আমরা সঙ্গে সঙ্গেই দেখতে পারতাম, তাই না? তো তখন বলছে যে তেরো মিনিট চোদ্দ সেকেন্ডে ক্যামেরাটাকে কিন্তু ফট করে বিছানার ওপরে দু তিনটে জিনিস রাখা ছিল, বিছানার ওপরে দু তিনটে ব্যাগ রাখা ছিল, সেই ব্যাগগুলো কিসের জন্য রাখা ছিল, কারই বা সেই ব্যাগগুলো ফট করে কিন্তু ঘুরিয়ে দিল। বলি কি, তুই বললি ঘরে ওদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে এসেছিস, কই কোল্ড ড্রিঙ্কস তো আমাদের সামনে দেখালি না। তখন কি মা কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে এসেছিল, যেই কারণে ভিডিও ক্লিপ নিতে পারিস নি না, আর মানুষকে বুঝিয়ে দিচ্ছিস একা হাতে অনেক কিছু তো করছি, তাই আমি কিছু তোমাদের সামনে শেয়ার করতে পারছিস না। তো কোল্ড ড্রিঙ্কসটা যে দিলি সেটার গ্লাসগুলোও তো অন্তত দেখাতে পারতিস, দেখালি না। এরপর চলে আসি পনেরো মিনিট সাতান্ন সেকেন্ডে পনেরো মিনিট সাতান্ন সেকেন্ডে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর কিন্তু যথারীতি বাড়ি যাচ্ছে, যথারীতি বাড়ি যাচ্ছে। তখন কিন্তু ওই কাকু নয়, ওই জয়ন্ত বলে ছেলেটা বলছে যে যাসক্ষণ শ্বশুরবাড়ি ঘুরে আসিস, পমকে বলছে যাসক্ষণ শ্বশুরবাড়ি ঘুরে আসিস। তখন কিন্তু কাকু পাশ থেকে বলছে ধ্যাত, মানে ক্যামেরা চলছে, এই সমস্ত কথা বলিস না। ফট করে কৌশিক বলছে, ফট করে বলছে শ্বশুর বাড়ি যাবে না তো কোথায় যাবে? কৌশিক এই কথাটা বলছে, শ্বশুর বাড়ি যাবে না তো কোথায় যাবে। একদম দেখো এই যে কথাটা বললো শ্বশুর বাড়ি যাবে না তো কোথায় যাবে। আর আমরা খুব ভালো করেই জানি যে এই যে রাজ, বিট্টু, কৌশিক এবং এই ফারিয়াদের পুরো পরিবারটা মানে কতটা ক্লোজ, মানে এক থালায় বসে খাওয়া যাকে বলে সেই রকম কিন্তু এদের একটা ক্লোজ মানে বন্ডিং এদের ভিডিওর মধ্যে যেটা দেখে বুঝেছি। সেক্ষেত্রে কৌশিক বলছে শ্বশুরবাড়ি যাবে না তো কোথায় যাবে, মানে ওই যে তোমাদেরকে আমি আগেও বলেছি যে মা বাবা ওই তরফ থেকে এখানে আসছে, ওই তরফের গেস্ট এ বাড়িতে আসছে, কিন্তু হ্যাঁ ফারিয়া এবং পম বিয়ের পর একদিনও পর্যন্ত এখনো ওই ওদের বাড়ি যায়নি, কারণ ওখানে গেলেই কারোর না কারোর কিন্তু চোখে পড়ে যাবে বন্ধুরা, ওখানে গেলে কারোর না কারোর চোখে পড়ে যাবে। এইবার একটা ধামাকা প্রমাণ দিই, বলি কি রাজ কখন এসেছিল? রাজ মায়ের সাথে এসেছিল এবং আগে চলে গিয়েছে নাকি, মানে নাকি লুকিয়ে রাখা হয়েছিল কাকে যে রাজ এলে সেটা একটু অন্যরকম সিচুয়েশন তৈরি হবে। কারণ আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট দিয়েছি, দেখো আমার থাম্বনেলে। হ্যাঁ, আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে ভিডিও ক্লিপ দিইনি, অথচ ভিডিও ক্লিপ কেন বললাম কালকে রিলসটা। প্রথমত দেখো রিলসের মধ্যে গান ছিল, কপিরাইট ক্লেম আসার একটা ভয় ছিল। দ্বিতীয়ত মুখটা ব্লার করে দিলেও তোমরা যেটা বুঝতে পারবে, ভয়েসটাকে টেনে দিলে বা মিউট করে দিলে স্ক্রিনশটও তোমরা কিন্তু সেটাই বুঝতে পারবে। এইবার আমার আইডির যদি কোনো প্রবলেম হয়, তোমাদের সামনে তো আমি কথাগুলো আর দ্বিতীয়বার আনতেই পারবো না, তাই আইডির সুরক্ষার জন্য কিন্তু তোমাদেরকে মুখে ডিটেলসে বলে দিয়েছি যে দেখো ওই আইডিতে গিয়ে কিন্তু রিলস দেওয়া আছে, ওই আইডিতে গিয়ে, এটা কিন্তু বলে দিয়েছি। সেক্ষেত্রে এই কথাটা বলতে গিয়ে মনে পড়লো, তোমরা আমি যে স্ক্রিনশটটা দিয়েছি ওই টাইমটা মেনশন করবো না, তোমরা দেখি তো খোঁজো, খুঁজে বের করো কোন জায়গায় দেখা যাচ্ছে ওটা। সুন্দর করে কিন্তু রাজ, সুন্দর করে কিন্তু রাজ কথাটা লেখা আছে এবং মনে হলো চকে করে কেউ একজন লিখেছে, মনে হলো চকে করে কেউ একজন খুব সুন্দর করে কিন্তু রাজ কথাটা লেখা আছে। আমার প্রশ্ন হলো এই রাজ কথাটা কোথা থেকে লেখা এলো? তার মানে, এবং পুরো হাতে লেখাটা দেখে বোঝা যাচ্ছে যে বাচ্চাদের যেমন হাতে লেখাগুলো হয় না ঠিক তেমনই, আর চকে করে লিখেছে এবং কারেন্ট লেখা পুরোপুরি কিন্তু দেখলে বোঝা যাচ্ছে। আমি তোমাদেরকে টাইম মেনশন করছি না, আমি টাইম লিখে রেখেছি, স্ক্রিনশটটা তোমাদেরকে দিলাম, দেখি তোমরা কতজন টাইমটা খুঁজে বের করে আমাকে কমেন্টস করতে পারো। আর এইটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ যে রাজ এই যে এসেছিল তার পুরো খোদাই করে কিন্তু সে গেছে যে হ্যাঁ আমি এসেছিলাম, পুরো খোদাই করে দিয়ে গেছে। এবার আমার কথা হলো রাজ যেহেতু এসেছিল তাকে দেখানো হলো না কেন? কারণ কাকিমা যখন এসেছে তখন সাথে করে রাজকে নিয়ে এসেছে, যেই কারণে ওই দুজনকে দেখানো গেল না বন্ধুরা। কারণ যদি ওই মানে এদের সাথে আসতো বা অন্য কিছু হতো তাহলে বলা যায় না, বাচ্চা মন অনেক কিছু মুখ থেকে বেরিয়ে পড়তে পারে, যেই কারণে তাদেরকে আনাই হলো না ভিডিওর মধ্যে। যে বড়গুলো তো বুঝদার হয়ে বলবে, তার মধ্যে ওই জয়ন্তটা কেমন যেন একটু পাগলাপোনা পাগলাপোনা করছিল, বলছি সেটা নিয়ে, কিন্তু বাচ্চা বাচ্চা মনে কিছু না কিছু বলে ফেলতেই পারে, সেই কারণে তাকে আর আমাদের মধু আন্টিকে পুরোপুরি কিন্তু আউটসাইড করা হয়ে গেল। এইবার বলি একটা কথা আমি ভুল বলেছি, বারো মিনিট পাঁচ সেকেন্ডে যে কথাটা আমি বললাম না যে ও হযবরল হয়ে গেছিল রান্নাঘরে, ওটা রান্নাঘরে নয়, ওটা হচ্ছে বারো মিনিট পাঁচ সেকেন্ডে যখন খেতে বসেছিল তখন কিন্তু বলছি বাবা এত কিছু, তখন কিন্তু একটা গলার ভয়েস বলছে যে কি এমন দুটো পদ। তোমরা ওইখানটা একটু কানে হেডফোন দিয়ে শুনো তো, ওই গলার ভয়েসটা আমার যেন মনে হলো একটু অন্যরকম লাগলো, মানে মধু আন্টির মতো মনে হলো। এবার এই জায়গায় কিন্তু আমি শিওর না, কারণ অনেক সময় কি হয় বলতো, মা এবং মেয়ের গলার ভয়েস এক হলে বোঝা যায় না, বোঝা যায় না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বললাম বারো মিনিট পাঁচ সেকেন্ডে তোমরা গিয়ে দেখবে ওখানে যে রান্নার মেনুর কথা বলছে যে কত এমন কি বেশি দুটো পদ, ওটা কি ফারিয়া বলছে নাকি মধু আন্টি বলছে? আমি বলেই দিলাম যে ওইখানটা আমি কিন্তু প্রথম দিকে একটু ভুল বলেছি, আমি এখন নিজে দেখছি। তো ওই যে কথাটা আমি তোমাদেরকে প্রথমে বলেছি ওটা হচ্ছে পাঁচ মিনিট আট আট সেকেন্ডে, পাঁচ মিনিট আট সেকেন্ডে যে আসলে একা রান্না করছি তো তাই দেরি হয়ে যাচ্ছে, যদিও আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলে তাই দেরি হয়ে যাচ্ছে। কেউ হেল্প করলে কখনো দেরি হয়? কেউ হেল্প করলে তো আমাদের তাড়াতাড়ি হয়ে যায়, মানে হযবরল হয়ে গেছে। আর এই যে রাজ কথাটা তোমাদের সামনে লেখা, এই যে প্রমাণটা দিলাম, এই থেকেই কিন্তু অনেক কিছু প্রমাণ হয়ে গেল। এরপর চলে আসি আরো কিছু কথা। আচ্ছা, এই যে খাওয়া দাওয়া হলো, সমস্ত কিছু গল্প গুজব মেনে নিলাম, তো ওরা থাকাকালীনই নিশ্চয়ই ফারিয়া এবং পম খেয়েছে, নচেত পানটা খেত না। তো ওরা থাকাকালীন অবস্থায় যেহেতু ফারিয়া এবং পম খেতে বসলো, সেটা আমাদের সাথে ভিডিও ক্যামেরায় দেখানো কেন হলো না? অতটা তো রাইস, মানে ওই বড় হাঁড়িটাই ধরলো না, যেটা বাসন রাখার মানে প্লাস্টিকের গামলা, যদিও বা আমার কেমন একটু ইচপিচ করছিল দেখে, ওর থেকে আমার মনে হয় কিছুটা অর্ধেক করে যদি অন্য একটা পাত্রে ঢেলে আবারও হাঁড়িতে করতো মানে ভালো লাগতো। খাবার জিনিস তো মানে দেখলে একটু কেমন লাগে, যাই হোক ওরা খেয়েছে আর জিনিসটাকে নিয়ে বাজে বলে লাভ নেই। তো ওই গামলাটায় অত পরিমাণ রাইস, এবং সেই রাইসটা কি তোমরা লক্ষ্য করেছো ওই পাশের ঘরের মানে যেই ঘরের ডাইনিং টেবিলটা পাতা আছে সেইখানে কিন্তু রাখা আছে বন্ধুরা, চিকেন রাইস সমস্ত কিছু তো বেড়ে দিচ্ছে দেখানো হলো, কিন্তু ওরা যে খেতে বসেছে সেই ভিডিও ক্লিপ আমরা কেন দেখতে পেলাম না? কারণ তখন তো মাকে নিয়ে খেতে বসা হয়েছিল, যেই কারণে ভিডিও ক্লিপটা আমাদের সামনে শেয়ার করা হলো না, তাই তো শেয়ার করা হলো না। এবং তোমরা আরও একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, এই যে পান টান খেলো, পান টান খাওয়ার পর হঠাৎ করেই এই জয়ন্ত বলে ছেলেটি বাড়ি যেতে চাইলো এবং সবাই মিলে বাড়ি চলে গেল। এই যে এরা দুজন স্বামী স্ত্রী মিলে গাড়ি করে এদেরকে এগোতে চলে গেল।
বাড়ি ঘরে কি সেইভাবে তালাচাবি দিল? আমার তো মনে হয় না, শুধুমাত্র মেন গেটটা টেনে দিল, ব্যাস বেরিয়ে গেল। বাড়িতে যদি কেউ না থাকে এবং মেন যে গেট মানে রোডের উপরে যে গেট, একটা ওদের গ্রিল আছে এবং তারপর উঠানোর উপর যে গেটটা, দেখলাম ফারিয়া তো গাড়ির উপর উঠে বেরিয়ে গেল। গাড়ির মানে ওই গেটের দরজাটা কে দিল? ভাড়া বাড়িতে কি এইরকম ভাবে মানে যেমন তেমন কিছু করা যায় বন্ধুরা? তোমরা একবার ভেবে দেখো তো, তোমরা একটু ভেবে দেখো তো। এবং তারপর দেখলাম পেপসি খেতে, পেপসিটা কোথা থেকে উধাও হলো বন্ধুরা? পেপসিটা কোথা থেকে উধাও হলো? আমরা তো দেখলাম না যে ফারিয়া পম রাস্তার মাঝখানে পেপসি কিনছে, তাহলে পেপসিটা কে বা মানে কখন কে নিয়ে এলো? ও বাচ্চা ছেলে রাজ আসার সময় আন্ট মানে আমার মধু আন্টি নিয়ে এসেছে, তো সেই কারণে চারজনকার জন্য চারটে বেশি আনেনি বলে ওদেরকে আর দিতে পারেনি, তাই তো? এটাই তো বুঝতে পারছি। নচেত খাওয়াটা আমরা দেখতে পেলাম না কেন? যে একসাথে যে খেতে বসলো আমরা দেখতে পেলাম না কেন? তার মানে কোথাও একটা ঘোটলা বিষয় আছে, কোনো জায়গায় একটা ঘাপলা বিষয় আছে। এবার চলে আসি পাঁচ মিনিট চার সেকেন্ডে। আমি কিন্তু অন্যান্য দিন তোমাদেরকে যেমন পরপর করে বলি, আজকে একটু উলট পালট হয়ে যাচ্ছে, কারণ এক এক মানে অনেকবার ভিডিও দেখে অনেক কটা পয়েন্ট পেয়েছি। পাঁচ মিনিট চার সেকেন্ডে ফারিয়া যখন ভয়েস ওভার দিচ্ছে তখন কিন্তু বলছে যে আলুগুলো ভাসছে, দেখবে আলুগুলো ভাসছে, ও বলছে যে আমি এখানে রান্না করছি আর পম কিন্তু ওখানে হ্যাঁ এক একবার কাকুদের সাথে গিয়ে গল্প করছে, এখন কিন্তু ও কাকুদের সাথে গল্প করছে। তো আমার কথা হলো, পম যদি কাকুদের সাথে গিয়ে গল্প করে আর ও যদি রান্না করে, ক্যামেরাটা কে ধরেছিল? ক্যামেরাটা কে ধরেছিল বন্ধুরা? আমরা তো এটা এটা দেখলাম যে ও ক্যামেরাটা অল টাইম কিন্তু কেউ না কেউ ধরে আছে। কে ক্যামেরাটা ধরেছিল? মধু আন্টি। মধু আন্টি ক্যামেরাটা ধরেছিল, যেই কারণেই তো বারবার ক্যামেরাটা বড্ড বেশি এদিক ওদিক এদিক ওদিক আজকে হচ্ছিল, তাই না? এরপর চলে আসি পাপোছের ওপর ভাতের হাঁড়ি কে রাখে বন্ধুরা? যত যাই হয়ে যাক, আমরা কিন্তু সবসময় সমস্ত দিক থেকে আগে আমাদের মানে রান্নাঘরকে সঠিক মানে কি বলবো, সঠিক মিন্স এই যে ভাতের হাঁড়ি, অন্যের জিনিসটাকে পাপোচের উপর রাখা, জানি এটা নিয়ে অনেকেই বলবে হ্যাঁ তুমি মানো বলে কি সবাই মানো। দেখো তুমি আমি বলে নয়, খাবার জিনিসটা অন্তত সবসময়ের জন্য একটু আমার মনে হয় ঠিকঠাক করে করাটা উচিত। ভাতের হাঁড়ি মানে মা লক্ষ্মী, সেটা যেই জায়গায় আমরা কিনা পা পুছি, পাপোশটা তো অ্যাকচুয়ালি আমাদের পায়ের তলার যে নোংরা ধুলো বালি যাতে না ঘরে প্রবেশ করে সেই জন্য পাটা পুছে আমরা সেখানে ভেতরে আসি। আর সেই পাপোচের মানে নোংরার একটা বস্তার ওপর ভাতের হাঁড়ি রাখা হলো, এটা কি সত্যিই মেনে নেওয়া যায়? সত্যিই কি এটা গ্রহণযোগ্য? তোমরা যারা ওর ভিডিও দেখেছো একটু কমেন্টস করে জানিও তো। আজকে নয় ফারিয়া controversy ক্রিয়েটার দিদির মুখে একদম ঝামা ঘষে দিল, কিন্তু ওই যে প্রমাণ দিয়ে দিলাম রাজ কথাটা কোথা থেকে লেখা এলো, রাজ কথাটা কোথা থেকে লেখা এলো। এইবার তো পরবর্তীতে হয়তো বলতেই পারে এটা আগে থেকে লেখা ছিল, এই দেখো উঠছে না, কারণ ওরা যে কত কিছু করতে পারে সেটা তো আমরা খুব ভালো করেই জানি। কত রকম কত কিছু এদিক ওদিক সেদিক একদম ঘেঁটে ঘ করে দিতে পারে। কারণ ওই যে রাত্রিবেলায় হকচকিয়ে দিয়েছে সীমার আইডি, সীমার আইডিতে যে রিলসগুলো এসেছে এই শাড়িটা পরেই, এই শাড়িটা পরেই কিন্তু রিলসগুলো এসেছে। এবং এই সীমা বলে মেয়েটি কতটা ধরিবাজ, সেটারও প্রমাণ তোমাদেরকে দিচ্ছি। এবং এই সীমা বলে মেয়েটি কিন্তু অনেক দিক মানে অনেক দিন থেকে ট্রাই করছিল কি করে মামা মামির কি বলবো মামা মামিকে টোপ ফেলে নিজের আইডিকে গ্রো করবার জন্য, কিন্তু ওই যে মামা মামি তো নিজেরাই এক সেয়ানা, আবার কিনা সেয়ানার ওপর বাটপাড়ি করবে, মানে চোরের উপর বাটপাড়ি করার মতো অবস্থা। কারণ কেন বলছি, অবশ্যই তার প্রমাণটা আমার কাছে আছে। আজ থেকে তিন মাস আগে যখন কিনা ফারিয়া পম নতুন নতুন আমাদের সামনে পালিয়ে যাওয়ার পরের ভিডিওগুলো, তখন সেই ভিডিওতেই কমেন্ট করেছিল তিন মাস আগের এক ভিডিওতে, যেই ভিডিও টাইটেল ছিল নতুন সংসারে রান্নার বাসন গ্যাস সব আরও প্রচুর জিনিস কিনলাম আজকে, ঘরে এসি বসলো আমার। এই ভিডিওটাই কিন্তু কমেন্ট করেছিল সেই দিনকে। কে বলছে কেউ তোমাদের সাথে তোমাদের সাথে নেই সাথে নেই একবার টাইম থাকলে কল করো। সেই দিনকেই বলেছে যে টাইম থাকলে কল করো, মানে এত ব্যস্ত, কত বড় মিথ্যাবাদী বন্ধুরা। যেই দিনকে এই ভিডিওটা দিয়েছিল যে নতুন সংসারে রান্নার বাসন গ্যাস আরও প্রচুর জিনিস কিনলাম, তার এক দুদিন আগে না পরে ভিডিওতে বলেছিল যে ওদের ওরা সিম চেঞ্জ করে ফেলেছে, ওদের সাথে কারোর যোগাযোগ নেই। কিন্তু সেই তিন মাস আগের ভিডিওতেই কিন্তু কমেন্টস করেছে এই সীমা যে তা টাইম থাকলে তাকে কল করতে, তার মানে যোগাযোগ ছিল, টাইম থাকলে কল করতে বলেছে, মানে ফোন নাম্বারটাও ছিল। তাহলে কেন ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলা হয়েছিল তিন মাস আগে? পারলে আমি স্ক্রিনশটগুলো কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে আবার কমেন্ট করেছে, তখন হয়তো পাত্তা দেয়নি বা পাত্তা দিয়েছে ফোন মারফত, অতটাও নয়, কারণ ও তো ওদিক থেকে নিজের আইডিকে গ্রো করবার জন্য এদেরকে টপ টোপ দিচ্ছে না। আবার কমেন্ট করেছে দু মাস পরের একটা ভিডিওতে, মানে আজ থেকে দু মাস আগের একটা ভিডিওতে, যে যখন ওই পম দেখবে ওর আইডিতে ছোট্ট একটা পাখা, যে পাখাগুলো ছোট ছোট হয় না, আমার ছেলেরও আছে, ওই পাখাগুলো দেখাচ্ছিল, তখন মানে ওখানে কমেন্ট করেছে প্রাইস কত, তখনও কোনো রকম কোনো অ্যান্সার দেয়নি, যাকে সেটাও বাদ দিচ্ছি। তারপর আজ থেকে দিন আগের ভিডিওতেও কিন্তু কমেন্টস করেছে, আজ থেকে দিন আগের ভিডিওতেও কমেন্টস করেছে। কি কমেন্টস করেছে? ওরা তো বলছে যে একটা ব্যাগ, ও ব্যাগ কাণ্ড যেদিন হয়েছে মানুষের মনে এত বিষ, সামান্য তিরিশ টাকার ব্যাগ, হাই রে, সেই দিনকেও কমেন্ট করেছে। কি কমেন্ট করেছে? ওটা তো ওরা তো বলছে যে একটা ব্যাগের পরি কি আগে ব্যাগের পরিবর্তে অন্য একটা ব্যাগ দিয়ে এসেছে, তাহলে প্রবলেমটা কোথায়? সামান্য একটা ব্যাগ, সেটা কি সারা জীবন তা থাকে? কি মেন্টালিটি! যাই হোক ফারিয়া পম, তোমার তোমরা আর কারোর থেকে কোনোদিন কিছু নিতে যেও না, আর নিজেরা নিজের মতো থাকো, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
কারণ না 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 আর কিছু নেওয়ার প্রবলেম নেই, কারণ যা নেওয়ার সমস্ত কিছু নেওয়া হয়ে গিয়েছে। কারণ মন্দিরার মতো একটা মেয়ের পাশে গিয়ে নিজের আইডিকে সত্তর হাজার করে নিল। দেখো অবশ্যই বলবে ট্যালেন্ট নেই, হ্যাঁ ট্যালেন্ট তো আছে, কিন্তু এইরকম ট্যালেন্ট না অনেকেরই আছে। কজন দাঁড়াতে পারে বলো তো? এরকম ট্যালেন্ট অনেকেরই আছে, কজন দাঁড়াতে পারে? কারণ মন্দিরার মতো দিদিভাই যে পায় না, মন্দিরার মতো দিদিভাই পায় না, সেই কারণে দাঁড়াতেও পারে না। আর প্রত্যেকটা কমেন্টসের স্ক্রিনশট আমি প্রত্যেকটা তো দিতে পারবো না, তাহলে থাম্বনেলটা ঘিজি ঘিজি হয়ে যাবে। আর আমি ভিডিওর মধ্যে দেবো ভেবেও দিই না, কারণ রিস্ক লাগে যে এই জিনিসটা দেবো তার জন্য ভিডিওটা প্রবলেম হয়ে যাবে না, তো তাই জন্য দিই না। তবে চেষ্টা করবো কমেন্টসগুলোর আজকের এখানে দিয়ে দেওয়ার। তো মোটমাট কথা হলো, ওরা যে বলেছিল ওদের সাথে কোনো পরিচিতি নেই, তাহলে তিন মাস আগেই তো ফোন করতে বলেছে, তাহলে ফোন যে করতে বলেছে নাম্বার না থাকলে নিশ্চয়ই ফোন করতে বলেনি বলেনি। আর আগের দিন যে আমরা দেখলাম সীমার আইডিতে দুজনে মিলে রিলস বানিয়েছে, এবং সেটা কিন্তু ফারিয়ার এই ভাড়া বাড়িতে, তার মানে আর ওই শাড়িটা পরি, তার মানে কি সেই দিন রাতে এসেছিল নাকি কালকেও যে ধামাকা ভিডিও ব্লগ আমরা দেখতে চলেছি সেই ব্লগটা হতে চলেছে এই সীমা বোনকে নিয়ে, এই সীমা বোনকে নিয়ে। তো সমস্ত কিছু বাদ দিলাম, আমার কাছে কথা হলো যে এই যে সবাই বলছে controversy ক্রিয়েটার দিদির মুখে ঝামা ঘোষ মানে পড়েছে, তো আমি যেহেতু বলেছি, আমি যদিও বা আমার ভিউয়ার্সদেরকে বারংবার বলেছি যে না, ও ওর মাকে কিন্তু দেখাবে না, মায়ের জন্মদিন পালন হবে, ওর মাকে আনবে না, আদার্স মানুষদেরকে কিন্তু তোমরা দেখতে পাবে, আর দেখতে পেলে সেটাই। এখন যদি বলো যে না তুমি মিথ্যে বলছো, আমার পুরাতন কাল পরশুর ভিডিও মানে আজকে সকাল কালকের ভিডিও আছে দেখতে পারো, কিন্তু আমার প্রশ্ন হলো ওরা যখন খেতে বসলো দেখানো হলো না কেন? কারণ কারণ মানুষ খাওয়ার পরই পান খায়, তার মানে কাকুরা যতক্ষণ ছিল তারপরই ওরা পানটা খেয়েছে, তাহলে তখন কেন খাওয়ার ভিডিও ক্লিপ দেখানো হলো না? পানটা কোথা থেকে এলো, চাটনিটা কোথা থেকে এলো, কেই বা চাটনিটা তৈরি করলো, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো অথচ দেখানো হলো না, পেপসি কোথা থেকে কিনলো, আমাদেরকে কি দেখিয়েছে? রাজ কথাটা অত সুন্দরভাবে কে লিখলো, কখন লিখলো, কেনই বা লিখলো? কারণ এই বাড়িটা তো রং হয়েছে, এই বাড়িটা তো রং হয়েছে, হঠাৎ করে এইরকম রাজ কথাটা লেখা কোথা থেকে এলো? অনেক কিছু ভিডিওর মধ্যে কথা বলে গেলাম, পারলে দেখি ও আজকে অ্যান্সারগুলো দিক, আমার কথার অ্যান্সারগুলো দিক। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কোনো রকম কোনো মুখেও ঝামা ঘষতে পারিনি, মানে ঘষতে পারিনি, তার প্রমাণ আমি কিন্তু দিয়ে দিলাম যে রাজ লেখাটা কোথা থেকে এলো, তার মানে রাজ যে এসেছিল তার প্রমাণ এটা। আর রাজ যদি এসে থাকে তাহলে রাজকে কেন দেখানো হলো না? কারণ রাজ বাচ্চা এবং যার সাথে এসেছে রাজ ভুলবশত কোনো একটা কথা বলে ফেলতেই পারে, যেই কারণে শুধুমাত্র ওই তিনটে মানুষকে দেখানো হলো। তিনটে মানুষ যে ব্যাগটা নিয়ে এলো সেই ব্যাগে কি ছিল সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম না। আর দেখলে আমার মধু আন্টির ব্যাগ, যেটা কিনা আগের দিনের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে স্ক্রিনশট সমেত, ওটা কিন্তু আজকে বাইরে রাখা হয়েছে, কারণ মধু আন্টি না প্রচণ্ড ব্যস্ত জানো, ব্যাগ আবার ঘরে রাখতে পারছে না, একবার ঘর একবার বার, একবার ঘর একবার বার। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, বড় হচ্ছে, আরও অনেক তথ্য আছে, অনেক পয়েন্ট করা আছে, কারণ তো আমি পয়েন্ট করে ভিডিও করি। পরবর্তী ভিডিও নিয়ে আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, আর তোমরা তাড়াতাড়ি খুঁজে বের করো রাজ লেখাটা কোথায় আছে। যদি এই ভিডিওতে না খুঁজে পাও বলো, পরের ভিডিওতে আমি টাইম মেনশন করে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।